গল্প দেশের শ্রোতা বন্ধুরা আজকে আপনাদের জন্য গল্প সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা মশলা ভূত বড় বাজারের মশলা পোস্তায় দুপুরের বাজার সবে আরম্ভ হয়েছে হাজারি বিশ্বাস প্রকাণ্ড ভুড়িটি নিয়ে দিব্যি আরামে তার মশলার দোকানে বসে আছে বাজার একটু মন্দা অনেক দোকানে বেচা কেনা একেবারে নেই বললেই চলে তবে বিদেশি খদ্দেরের ভিড় একটু বেশি হাজারের দোকানে লোকজন অপেক্ষাকৃত কম ডান হাতে তালপাতার পাখার বাতাস টানতে টানতে হাজারি ঘুমের ঘোরে মাঝে মাঝে সামনের দিকে ঝুঁকে পড়ছিল এমন সময়ে হঠাৎ কার পরিচিত গলার স্বর শুনে সে চমকে উঠল। বলি ও বিশ্বাস বিশ্বাস মশাই বার দুই হাত ছেড়ে যতীন ভদ্র তার ডান হাতের লাঠিটা একটা কোণে রেখে দিয়ে সম্মুখের খালি টুলটার উপর ধপাস করে বসল যতীন হাজারি বিশ্বাসের সমবয়স্ক অনেক দিনের বন্ধু ভাগ্যলক্ষ্মী এতকাল তার উপর অপ্রসন্ন ছিল হালে সে হাজারির পরামর্শে মশলার বাজারে দালালি আরম্ভ করেছে দু পয়সা পাচ্ছেও সে যতীনের মোটা গলার কড়া আওয়াজ পেয়ে হাজারি খুব আগ্রহান্বিত হয়ে উঠে বসল হাজারি বিলক্ষণ জানত যে যতীন যখনই আসে কোনো একটা দাও বিষয়ে পাকাপাকি খবর না নিয়ে সে আসে না তাই সে যতীনকে খুবই খাতির করে যতীন বললে দেখো শুধু দোকানদার হয়ে খদ্দেরের আশায় রাস্তার দিকে হাঁ করে চেয়ে বসে থাকলে তাতে টাকা আসে না ঘুমিয়ে আসে পাঁচটা খবরাখবর রাখতে হয় বুঝলে হাজারি বললে এসো এসো যতীন ভালো আছো অনেক দিন দেখিনি কিছু খবর আছে নাকি সেই খবর দিতেই তো আসা এ বাজারে শুধু গণেশের পায়ে মাথা ঠুকলেই টাকা করা যায় না অনেক হদিস জানতে হয় অনেক কাঠখড় পুড়িয়ে তবে টাকা বুঝলে এখন কি দেবে বলো জানোই তো যতীন ভদ্র বকে একটু বেশি কিন্তু খবর যা আনে তা একদম পাকা যাক এখন আসল কথা তোমায় যা বলি বেশ মন দিয়ে শোনো যতীন অতঃপর হাজারিকে কাছে বসিয়ে চুপি চুপি তার কথাটি বলে গেল যতীনের কথায় টাকার গন্ধ পেয়ে হাজারি কান খাড়া করে এমনি একাগ্রভাবে শুনে যেতে লাগলো যে সত্যনারায়ণের পাঁচালিও লোকে অতটা মন দিয়ে শোনে না ব্যাপারটি এই গ্রেহাম ট্রেডিং কোম্পানির একটা মস্ত মালজাহাজ এস এস রেঙ্গুন ডাচ ইস্ট ইন্ডিজের কোনো এক বন্দর থেকে প্রচুর মাল নিয়ে কলকাতায় আসছিল যত রকম মাল বোঝাই ছিল তার মধ্যে মশলার বস্তাই সবচেয়ে বেশি লঙ্কা হলুদ জিরে তেজপাতা প্রভৃতি কত রকমের মশলা প্রতি বস্তা ওজনে আড়াই মনের কম নয় এরকম শত শত বস্তার গাদায় জাহাজখানা আগা গোড়া ঠাসা সেই মাল জাহাজখানে গঙ্গার ভেতরে ঢুকতেই ঘন কুয়াশার মধ্যে শেষ রাত্রির ভাটার মুখে গঙ্গার চোরাবালির চড়ায় ধাক্কা খেয়ে ডুবে যায় জাহাজ যখন সবে ডায়মন্ড হারবার পেরিয়ে গঙ্গায় এসেছে তখনই ব্যাপার সারেং শত চেষ্টা করেও কিছুতে সামাল দিতে পারলে না জাহাজ জাহাজরূপির সঙ্গে কতক লোকও জলে ডুবে মারা যায় জাহাজের কতক মাল নষ্ট হয়ে যায় আর বাদবাকি মাল সব গঙ্গার জলে ভাসতে থাকে মশলার বস্তাগুলো প্রায়ই ডোবেনি বিশেষ ক্ষতিও হয়নি দূর থেকে ওই মশলা বস্তার গাদাগুলো ভেসে যেতে দেখে পোর্ট কমিশনারের লোকেরা সেসব তুলে পারে টেনে নেয় কাল সাড়ে আটটার সময় নিলাম ডেকে সেই বস্তাবন্দি মশলাগুলো বিক্রি করা হবে ধরিবাজ হাজারি বিশ্বাস যতীনের কথাবার্তা শুনে চট করে সব বুঝে নিলেন কত লোককে চড়িয়ে কত পাকা ধানে মই দিয়ে তবে সে আজ এত টাকার মালিক কথাবার্তা তখনই সব ঠিক হয়ে গেল যাবার সময় যতীন আবার হাজারিকে বেশ করে মনে করিয়ে দিয়ে বললে দেখো ভায়া টাকা যদি পিটতে চাও তবে এ সুযোগ কিছুতেই ছাড়া নয় জলের দামে মাল বিকিয়ে যাচ্ছে কাল সকাল সাড়ে আটটায় নিলেম আমি সাতটার সময় এসে তোমাদের সঙ্গে দেখা করব। পরদিন হাজারী হাজারি যতীনকে নিয়ে সময়ে ক্ষিতিরপুরের দিকে রওনা হয়ে গেল নিলামের জায়গায় পৌঁছতে আর বেশি দেরি নেই দূর থেকে কলরব শোনা যাচ্ছে যতীন আগে আগে চলেছে হাজারি পেছনে পেছনে ছুটছে এত বড় সস্তার কিস্তিটা ফসকে না যায় হাজারি যতীনকে বরাবর নিলামের কাছে বস্তাগুলো গুনতি করতে পাঠিয়ে দিয়েই নিজে শটান এক দৌড়ে সাহেবের কাছে গিয়ে মস্ত বড় এক সেরাম করলে সাহেবের সঙ্গে দু মিনিট ফিসফাস করে কি কথাবার্তা বলে হাজারি উর্ধ্বশ্বাসে ছুটে এসে নিরামের ডাক বন্ধ করে দিলে যতীন বললে কি খবর ভায়া সুবিধা করতে পেরেছ তো হাজারি খুব ব্যস্তসম্মতভাবে বললে পরে বলবো কাজ হাসিল এখন কত বস্তা গুনলে বলো দেখি একশো বস্তা গোনা হয়ে গেছে বাস্তবিক উঁচু উঁচু গাদা করা মশলার বস্তাগুলোর দিকে চেয়ে হাজারির চোখ জুড়িয়ে গেল সে যেদিকেই তাকায় দেখে যে অগন্তে বস্তা সারবন্দি থামের মতো রাস্তা জুড়ে দাঁড়িয়ে আছে উহ এমন দাও জীবনে কারো ভাগ্যে একবার বই দুবার আসে না এখন মশলা পোস্তায় কোনো রকমে তার গুদামে এগুলো চালান করে দিতে পারলে হাত ছেড়ে বাঁচে আর দেরি নয় হাজারে যতীনকে তারা দিয়ে ডেকে বললে ওহে ভায়া শুভ কাজের বিলম্ব কেন এখন লরি ডেকে তাড়াতাড়ি মাল বোঝাই করে পোস্তায় চালান দিয়ে দাও আমি ততক্ষণ এগিয়ে যাই একেবারে সব মাল লরিতে ধরল না ক্ষেপ বস্তা চাপিয়ে যতীন যখন পোস্তায় ফিরে গেল তখনও বিকেল আছে সে এসে দেখে সবই অব্যবস্থা রাশিকৃত বস্তার গাদা হাজারীর দোকানের সামনে ফুটপাতে গড়াগড়ি খাচ্ছে মাত্র তিনটি লোক এতগুলো মাল তোলবার জন্য লাগানো হয়েছে চতুর্দিক লোকের মহাভিড় হই হৈ ব্যাপার এদিকে পুলিশ তারা দিচ্ছে জলদি মাল হাটাও হাজারি কেবল চেঁচাচ্ছে সে যেন কিছুই গোছ গাছ করে উঠতে পারছে না কাণ্ড কারখানা দেখে যতীন নিজেই কোমর বেঁধে লেগে গেল প্রাণান্ত পরিশ্রমের পর সন্ধ্যের পূর্বেই সব মাল তোলা হয়ে গেল বস্তাগুলি পাশাপাশি সাজিয়ে দেখা গেল ঘরে আর কুলোয় না তখন বস্তার ওপর বস্তা চাপিয়ে দিয়ে কুড়ি কাঠ পর্যন্ত মাল ঠাসা হলো গম্বুজের মতো এক একটা ফুলো ফুলো বস্তা আর বস্তাগুলো কি কম এইভাবে বস্তা ভরাট করে মাথার ঘাম পায়ে ফেলে যতীন আর হাজারি যখন বাড়ি ফিরল তখন রাত দশটা সে রাত্রি গুদামে তালা লাগিয়ে দিয়ে প্রতিদিনের মতো হাজারির চাকর বাইরে শুয়ে রইল শেষ রাত্রে মশলার গুদামে কি একটা শব্দ শুনতে পেয়ে আশেপাশের দোকানদারদের ঘুম ভেঙে গেল তারা চোরের আশঙ্কা করে চাকরটাকে ডেকে তুলল চাকরটা শশব্যস্ত হয়ে আলো জেলে বেশ পরক করে এদিক ওদিক দেখতে লাগল কিন্তু চোর ঘরে ঢুকলো কি করে গুদামের দরজা তালাবন্ধ স্পষ্টই দেখা যাচ্ছে খানিক বাদে আবার দুমদুম শব্দ সকলে কান খাড়া করে রইল বেশ মনে হলো এবারকার শব্দটা যেন হাজারির মশলার গুদামের ভেতর থেকেই আসছে অথচ ঘরের দৌড় জানলা বন্ধ বাইরে থেকে মোটা তালা দেওয়া কী আশ্চর্য চোর ভেতরে যাবেই বা কী করে আর চোর টোর যদি না এলো তবে শব্দও বা করে কে মাঝে মাঝে মনে হতো লাগলো ঘরের ভেতর থেকে ঠেলে বেরিয়ে আসবার জন্য কারা যেন ভেতর দরজায় ধাক্কা মারছে শেষ রাতের বাকি সময়টা এইভাবেই শব্দ শুনে কেটে গেল। আরও আশ্চর্য ভোর হবার সঙ্গে সঙ্গে গুদামঘর থেকে শব্দ আস্তে আস্তে মিলিয়ে গেল সে রাত্রি এই পর্যন্ত পরদিন সকালে মশলাপট্টির দোকানদারদের মুখে মুখে রাষ্ট্র হয়ে গেল যে হাজারির দোকানে ভীষণ কাণ্ড ভীষণ চুরি আসলে সত্যি যা নয় তার দশ গুণ বাড়িয়ে দিয়ে মিথ্যে রটাতে লাগল ক্রমে কথাটা হাজারির কানে উঠল হাজারি বিশ্বাস খবর পাওয়া মাত্র দৌড়ে এসে তালা খুলে গুদামে ঢুকে দেখে যে বস্তাগুলো ঠিকই আছে একটি মালও বেহাত হয়নি কি ব্যাপার তখন সে ভাবলে কিছু নয় তার মশলা বস্তাগুলো দেখে যাদের চোখ টাটিয়েছিল এ নিশ্চয়ই সেই বদমাইশদের মিথ্যে কারসাজি তারাই মজা দেখবার জন্য চুরির গুজব রটিয়েছে কিন্তু হরে চাকরটাও যে বললে ভীষণ শব্দ শোনা যাচ্ছিল এই শব্দ রহস্যটা হাজারি কিছুতেই কিনারা করতে পারলে না চোর যদি এসেই থাকবে তবে কিছু নিলেও না উপরন্তু শব্দ করে জানান দিয়ে চলে গেল কি ব্যাপার তবে কি তাকে ভয় দেখাবার জন্যই রাত্রিবেলা এসব আয়োজন করেছে সাত পাঁচ ভেবে হাজারি সেদিনকার মতো কথাটা চেপে গেল ভাবলে আজ রাতে আর বাড়ি না গিয়ে নিজেই দোকান পাহারা দেবে করলেও তাই রাত্রে ঘুমোবার আগে হাজারি বেশ করে চাকরটাকে নিয়ে গুদামের উপর থেকে আরম্ভ করে নিচে পর্যন্ত আতিপাতি করে প্রত্যেকটি বস্তার গাদা দেখতে লাগল তারপর ভেতর থেকে জানলাটা খুলে রেখে ঘরে তালা লাগিয়ে দিল তবে আজ একটা নয় হফসের চাল্লিবারের দুটো মস্ত ভারী তালা হাজারে চাকরটাকে নিয়ে ঘরের সামনে শুয়ে নানা কথাবার্তার পর যখন ঘুমিয়ে পড়ল তখন রাত দুপুর শেষ রাত্রের দিকে কি একটা শব্দ হতেই হাজারের ঘুম ভেঙে গেল ঘরে চাকরটা আগেই একটা শব্দ শুনতে পেয়েছিল গত রাত্রের ব্যাপারও তার বেশ মনে আছে তাই সে নিজে আর কোনো কথা না বলে চুপ করেই পড়েছিল কিন্তু খানিক বাদেই ও আবার কিসের শব্দ ঝপাস ধূপ দুম দাম ঘরের ভেতর বস্তায় বস্তায় কী ভীষণ ধস্তাধস্তি যেন দৈত্য দানবে লড়াই বেঁধেছে হরে আর হাজারি তখন ধর্মর করে এক লাফে বিছানা ছেড়ে আলো জ্বালিয়ে দেখতে লাগলো তালা ঠিক আছে কি না তালা দুটো ঠিকই আছে হাজারি জানলার ফাঁকে চোখ লাগিয়ে দেখতে পেলে দুটো প্রকাণ্ড বস্তা ঘরের ভেতর থেকে দরজায় ধুম আরছে। ভয়ে হাজারির চোখ দুটো ডাগর হয়ে উঠল বস্তা জীবন্ত হয়ে উঠল নাকি না সে চোখে ভুল দেখছে না অনিদ্রা দুর্ভাবনায় তার মাথার ঠিক নেই হাজারি ভয়ে ভয়ে খানিকটা চোখ বুঝে রইল হাজারি যখন চোখ খুললে তখন ভোরের আলো জানলার গড়াত দিয়ে ঘরে স্পষ্ট দেখা দিয়েছে সঙ্গে সঙ্গে শব্দ টব্দ সব থেমে গিয়েছে হরে অমনি বলে উঠল বাবু সেদিনও দেখেছি ভোর হতেই শব্দ থেমে যায় হাজারি আর দিযুক্তি না করে তালা খুলে ঘরে ঢুকে দেখলে কোথাও কিছু নেই মালপত্র ঠিকই আছে তবে কালকের থেকে আজ তফাতেই যে বস্তাগুলো যেটি যে জায়গায় দাঁড় করানো ছিল সেটি ঠিক সেখানে নেই প্রত্যেক বস্তাটি যেন সরে সরে তফাত হয়ে গেছে একটা বস্তা আর একটার ঘাড়ে কাত হয়ে পড়েছে বিশেষ করে পেছন দিকের কতগুলো বস্তা হান্ডুল বান্ডুল অবস্থায় পড়ে রয়েছে হাজারি মহাভাবনায় পড়ে গেল চোরই যদি হয় তবে শব্দের সৃষ্টিপাত কেন আর চোর ঢোকেই বা কোথা থেকে আর বেরিয়ে বা যায় কেমন করে অসম্ভব তবে কি জাহাজ ডুবির লোকগুলো ডুবে মরে ভূত হয়ে মশলা বস্তায় যে যার ঢুকে বসে আছে লাটের মাল কিনে অবধি দু রাত্রি তো এইভাবে কাটল আজ তৃতীয় রাত্রি হাজারের রোগ অসম্ভব বেড়ে গেছে আজ সে মরিয়া হয়ে দুজন লোক নিয়ে সারা রাত্রি গুদামের বাইরে জেগে বসে রইলো হাতের কাছে যাকে সে পাবে কিছুতেই হাজার তাকে আস্ত রাখবে না তার এই অভীষ্ট সিদ্ধি করার জন্য দিনে মানেই সে খুব ঘুমিয়ে নিয়েছে পাছে রাত্রে ঘুমিয়ে পড়ে টং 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 পাশের ঘরের ঘড়িতে চারটে বেজে গেল হাজারি চোখের পাতা পড়ে না সে ঠায় জেগে আছে কোথাও কিছু নেই কিন্তু হঠাৎ একই কাণ্ড শত শত লোক একত্রে খুব দম নিয়ে নিঃশ্বাস টেনে ছেড়ে দিলে যেমন একটা ঝড়ের মতো সাই সাই করে শব্দ হয় অবিকল তেমনি একটা শব্দ শোনা গেল হাজারি আলো জ্বালিয়ে দিয়েই এক লাফে দাঁড়িয়ে উঠল দোরগোড়ায় যে দুটো লোক শুয়েছিল হাজারি চট করে তাদের জাগিয়ে দিয়ে বললে তোরা শিগগির ঘরের পেছনটায় দৌড়ে গিয়ে দেখ দেখি চোরেরা সেখানে কোনো শীত কেটেছে নাকি তারপর হাজারি গুদমের তালা খুলে ফেলল কিসের শীত আর কোথায় বা চোর বস্তাগুলো যেসব হাই ছেড়ে সারবন্দি হয়ে দাঁড়াতে লাগল ঘরে চাকরটা ভয়ে সুরে বললে বাবু এদিকে চেয়ে দেখুন হাজারি দুই চোখ বিস্ফারিত করে চেয়ে বললে এ বলে কি আমার মশলার বস্তারা নাচ্ছে চাকর দুজন এ দৃশ্য দেখেই ভয়ে দে চম্পট তখন এক অদ্ভুত কাণ্ড বস্তাগুলো সব একটির পর একটি ঠক ঠক করে ঠিকরে রাস্তায় বেরিয়ে পড়ল লবণের প্রকাণ্ড জাদ্রেল গোছের বস্তাটা তো সবার আগে বেরিয়ে পড়েই শটান গঙ্গার দিকে দে ছুট অন্য বস্তাগুলো সব সারি দিয়ে ফুটপাতে দাঁড়িয়ে ধিনিক ধিনিক করে খানিকটা নেচে নিয়ে তারপর সমানে লাফিয়ে মার্চ করে স্ট্যান্ড রোডের ট্রামের রাস্তা ছাড়িয়ে চলতে লাগল নিলামে কেনা বস্তাগুলো দলের অগ্রণী হয়ে চলেছে পেছনে পেছনে চলেছে ষাটবন্দি গুদামের অন্য সব বস্তা এইভাবে হাজারির মশলার গুদাম উজাড় হয়ে গেল শেষ রাত্রি আকাশে ভাসা ভাসা মেঘ গঙ্গার জলে মেটে জ্যোৎসনা হাজারে বিশ্বাস একা দাঁড়িয়ে এ কি সত্যি না স্বপ্ন নির্বাক হতবদ্ধি হয়ে দাঁড়িয়ে সে ফ্যাল ফ্যাল করে চেয়ে দেখছে লোক ডেকে চেঁচিয়ে উঠবে সে শক্তিও তার লুপ্ত সারবন্দি মশলার বস্তাগুলো গঙ্গার ধারে পৌঁছল এবং গঙ্গার উঁচু বাঁধানো পোস্তার ওপর থেকে ধপাস ধপাস করে নিচে গঙ্গার জলে দিলে ডুব এইভাবে পরপর সমস্ত বস্তা একে একে গঙ্গার জলে ঝাঁপিয়ে পড়তে লাগল এবারও আগে ডুবল নিলামের বস্তাগুলো তারপর গুদামের অন্য অন্য বস্তা এক রাত্রির মধ্যে হাজারি বিলক্ষণ নিঃস্ব হয়ে গেল এই ঘটনা শোনার পর হাজারির প্রতিবেশী দোকানদারেরা সকলেই বিজ্ঞের মতো ঘাড় নেড়ে এক বাক্যে বললে হুম হুম আমরা অনেক আগেই জানতুম ভরা অমাবস্যায় জাহাজ রবি আর সে লাটের মাল কিনলে কিপটে হাজারি বিশ্বাস ভাগ্যিস বুদ্ধি করে আমরা ঘেঁষিনি এ মাল কিনলে আমাদেরও কি রক্ষে থাকতো